হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর সরস্বতী পূজা সবাই কেমন কাটলো? কালকে জানো তো এত ব্যস্তর মধ্যে আমি কিছুই করতে পারিনি গো। তবে শর্ট ভিডিও করেছি, খিচুড়ি শর্ট ভিডিও গোটা যাচ্ছে একটু একটু করে করেছি, ওটা ছোটো ছোটো শর্টে আসবে, তোমরা একটু দেখে নেবে। আর দেখো, আর আজকে তারপর দিন সকালবেলা নিশ্চয়ই পান্তা, আজকের মঙ্গলবার পান্তা। দেখো গোটা চচ্চড়ি, দেখো মুড়ি দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এটা আমি শুধু খাওয়া বলে এনেছি। মামন একটু সরিয়ে আন ধরো। আর গুড়ের পায়েসটা কি দারুণ হয়েছে, তোমরা কল্পনা করতে পারবে না বন্ধুরা, এত সুন্দর হচ্ছে গুড়ের পায়েসটা হয়েছে। না একটু একটু সরা, মামন কা ক্যামেরা ধরছে। আর তোমরা আজকের একটা শর্ট ভিডিও করছি, তোমরা দেখো। এই খাচ্ছি, আজকে তো রান্না বান্না নেই, চাও খেতে পারছি না, আমার এত চায়ের নেশা কিন্তু চা খেতে পারছি না। তো যাই হোক, গোটা চচ্চড়ি খাচ্ছি, মুড়ি দিয়ে খাই গেছে, এটা শুধু খাবো। গোটা গোটা আলু দেখতে পাচ্ছ, গোটা গোটা বেগুন, গোটা গোটা আলু আর পায়েস তো খাচ্ছি। আর এরপর ঘরে যাবো, ঘরে একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, একটু যাবো দেখি মা মিস্ত্রিরা কাঠ লাগাচ্ছে আজকে, তো যাবো। তো সবাইকে গুড মর্নিং, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর আমার এই shorts চ্যানেল ব্লগটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, যাতে আমি ভিডিও করার উৎসাহ পাই। তো চলো আমি খেয়ে নিই, তো টাটা, অরপর আসছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো এবার আমি কোথায় যাচ্ছি বুঝতে পারছো? আমার কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তখন তো মুড়ি খাচ্ছিলাম, তোমাদের দেখলাম পায়েস খাচ্ছিলাম, এবার আমি কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো রেডি সেডি হয়ে যাচ্ছি, বুঝতে পারছো?
রেডি সেডি হয়ে।
আমার মনে দেখো রেডি, দেখো এটা কি বসে আছে চুপচাপ, দেখতে পাচ্ছ?
না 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 না, কালকে স্কুলে যাবো, মেহেন্দি করেছি, কি হবে ঠাকুর।
পেটা মেয়ে নিয়ে কি করে তুলবি তোর? তো চলো আমি আসছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেখানে নিয়ে যাবো। চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো বন্ধুরা। দেখো চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে দেখো, মাঠ ঘাট, বাড়ি ঘাট, রাস্তাঘাট দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছি, দেখেছো পরিবেশটা। চলো কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এসে যাচ্ছি।
চলো ও তাপসবাবু, তোমাদের আজ চা দিতে পারিনি, কি খাবে বলো? হ্যাঁ শরবত করে, হ্যাঁ ওই জন্য। তো দেখো এখানে কি খাবে, একটু করে আনবো, যা আছে তোমার তার জন্য আনবো কি বলো, খাবে কি বলো, খাবে? হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ আমার আমি এখন যেমন পাও না, দাঁড়াও। ও তুমি আছো, দেখো কই কই দেখতে পাচ্ছি আমি, রোদে দেখা যাচ্ছে কো, ওই তো দেখো দেখো বললাম যে কোথায় আসবো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো কথা বলি। ওই দেখা যাচ্ছে না মিস্ত্রি, আমি তো পুরো কালো হয়ে আছি না। তো চলো বললাম ও কই বাবু, দেখো দেখো কেমন হচ্ছে দেখো বন্ধুরা। আমি ফোনটা তো কালো দেখতে পাচ্ছি, তো যাই হোক কতটা আছে দেখা যাবে। তুমি দেখতে পাচ্ছ? দেখো কাজ করছি, ও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি দেখো। হ্যালো তাপসবাবু, তাপসবাবু দেখো আমাদের মিস্ত্রি উকি ঝুঁকি করছে, নিজে কি করছে দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই। তো চলো দেখো এপারে কলা বাগান, এপারে ঘর, দেখো কেমন লাগছে পরিবেশটা।
চলো বন্ধুরা মিস্ত্রিতে দেখো পায়েস দিতে যাচ্ছি,
আর আমি লেপের ভিতর শুয়ে আছি।
যেতে আছি। আর আমাদেরকে একটু টাকা দাও। চলো দেখতে পাচ্ছ দিয়েছি। দেখো বন্ধুরা মন প্রাণ দিয়ে আমার মেয়ে বই দেখছে, কাঁদছি না কি রে, সে আমি বই হচ্ছে দেখো।
কই?
আর আমি এই লেভেলের শুয়ে আছে দেখো, শুদ্ধ বসে আছে। ক্যারাটে যাবি কি বল আর কি, এদিকে তাকাও,
না। না না,
দেখাবে না। আর আমি শুয়ে পড়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? আজকে একটু ঠান্ডা পড়ে জন্য ফ্যানটা অফ। তো চলো আমার না আমার মুখটা দেখাই, চলো দেখে আমার।
নাহলে ফ্যান চালানো হতো।
হ্যালো গুড আফটারনুন বন্ধুরা, দেখো আমি শুয়ে পড়েছি, পান্তা খেয়ে জব্দ হয়ে গেছি। যদিও একবার পান্তা খেয়েছি তো জব্দ হয়ে গেছি। গোটা চচ্চড়িটা দুবার খাওয়া হয়ে গেছে, একবার সকালে মুড়ি দেখেছি দেখলে, আর বেশি করে এখনও খেলাম। তো শুয়ে পড়েছি। সবাইকে গুড আফটারনুন বন্ধুরা। আর আমাদের তো বাড়ি দেখালাম, গিয়েছিলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, তোমরা দেখলে। তো হচ্ছে প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো চলো, এটা মামন বই দেখছে। হুম চলো টাটা, আজকের মতো এইটুকু। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো। আর কি দেখাবো বিকালবেলা বলো, আর তো কিছু দেখার নেই, কিছু খাওয়ার নেই, মানে আজকে তো আমরা আমিষ খাবো না, সব নিরামিষ, ওই জন্য। আর রাত্রেবেলা ও তো জানি না কি হবে, ওই আছে তরকারি, তো বাবা তো খায় না, ছোলা এক কাঁড়ি ভিজিয়ে দিয়েছি, দেখি ছোলা বাদাম প্রচুর অনেকগুলো ভিজিয়ে দিয়েছি, তো তো চলো ওইটাই খাওয়া হবে, আর মুড়ি টুড়ি খাওয়া হবে।
ইন্ডিয়াতে সেভেন্টি টু পার্সেন্ট প্যারেন্টসরা এখন আর স্কুলকে বিশ্বাস করেন না।
দেখি পয়সা আছে, চচ্চড়ি আছে, কি হয় দেখি, গোটা চচ্চড়ি টচচড়ি আছে, যদি খাই খাবে, না খাই না খাবে, এইসব।
আমাদের স্কুলে রিসেন্টলি একটা খুব ডিস্টার্বিং ঘটনা ঘটেছে। আসলে স্কুল আর অভিভাবকের মধ্যে যদি বিশ্বাসের সম্পর্কটাই না থাকে,
তো তো চলো আজকের মতো এইটুকু, টাটা, সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বাচ্চাটাকে ছাগল।